এই দেখো একটা জিনিস দেখো না,
কি?
ভালো না?
হ্যাঁ ভালো।
অর্ডার করি?
দাম কত?
চার হাজার দুশো আছে, ডিসকাউন্টে না ছত্রিশশোই হয়ে যাবে। শাড়িটা না আমার খুব পছন্দ।
আরে এত দামের শাড়ি এখন কি হবে?
কি হবে মানে, সামনেই পুজো, সে খেয়াল আছে তোমার? ও মা, আর একটা মাস বাকি।
ও সত্যিই তো, মা আসার সময় হয়ে গেল।
বাবা ও বাবা, আমার না পুজোয় একটা জিন্স, একটা টপ আর একটা লাল রঙের ফ্রক কিনে দিতেই হবে। আমার হিল তোলা জুতোও চাই, চাই চাই চাই। বলো না বাবা, কিনে দেবে তো?
হবে হবে।
শোনো না, পুজোর আগে চলো না বাইরে থেকে দুদিনের জন্য ঘুরে আসি। এই ধরো দীঘা বা মুকুটমণিপুর। আমার না বাইরে ঘোরা ভীষণ শখ। আর এবার পুজোয় কিন্তু তুমি তোমার কাজকর্ম একটু বন্ধ রেখো, কারণ সারা রাত ঘুরবো আর ঘুরে না ভালো একটা রেস্টুরেন্টে যাব, গিয়ে জমিয়ে খাওয়া দাওয়া করবো।
কি মজা কি মজা মা, আমরা সারা রাত ঠাকুরও দেখবো আর রেস্টুরেন্টে খেতেও যাবো।
হুম বাবা, সারা রাত ঠাকুর দেখবো আর রেস্টুরেন্টেও খাবো। যাই হোক, মা তো বছরে একবার আসে, এই কটা দিন নয় খুব ভালো করে কাটাবো।
হ্যাঁ সবার তো সবই ইচ্ছা পূরণ হবে, কিন্তু মার কথা তো কেউ কিছু ভাবলে না।
মা, তোমার মা,
হ্যাঁ
ওনার কথা আবার ভাবার কি আছে? বড়লোক বাবুর বাড়িতে কাজ করে, উনি কি খারাপ জিনিস পাবে নাকি?
তা ঠিক বলেছ। আমার মতন অপদার্থ ছেলের পক্ষে এ ভাবা ছাড়া কি থাকতে পারে? তবে হবে, সবার ইচ্ছাই পূরণ হবে।
সন্দীপ ঘনিষ্ঠ ডাক্তারকে নিয়ে খোঁজ সিবিআই এর। যাক, তবু একটা ব্যবস্থা।
দাদা আপনার চা।
বাহ, অবশেষে এক কাপ চা পাওয়া গেল।
না না দাদা, আসলে ওই আমি ছাদ থেকে জামা কাপড়গুলো নামিয়ে এনে রান্নাঘরে একটু রান্নার জোগাড় করছিলাম, তাই আপনার চাটা দিতে আজকে একটু দেরি হয়ে গেছে।
শোনো, আজকে তাড়াতাড়ি রান্না বসাবে, রোজেকার মতো ওই তিনটে বাজিয়ে দিও না যেন।
না না দাদা, আজকে আর দেরি হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে।
দিদি,
হ্যাঁ দাদা।
আমি বুঝি, আমি বুঝি যে তোমার বয়স হচ্ছে, তোমার শরীর আর নিচ্ছে না, কিন্তু কি করবে বলো, তোমার ছেলে বউ তো আর তোমার দেখবে না। আচ্ছা দিদি, ধরো পুজোর পর আমরা তোমাকে বসিয়ে দিয়ে সেখানে অন্য লোক নিল, তখন কোথায় যাবে? ছেলের কাছে? ছেলে দেখবে?
না না, সেটা নয়, ওরা ওরা আমাকে খুব ভালোবাসে দাদা। হ্যাঁ, ওরা আমাকে খুব ভালোবাসে।
আশ্বিনের শারদ প্রাতে জেগে উঠেছে আলোক মন্দির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা প্রতিটি
অর্ডার করি?
দাম কত?
চার হাজার দুশো আছে, ডিসকাউন্টে না ছত্রিশশোই হয়ে যাবে। শাড়িটা না আমার খুব পছন্দ।
মা, ও মা,
কি হয়েছে রে বাবা, এত ডাকাডাকি করছিস কেন?
এই দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি দেখো।
কি নিয়ে এসছিস আমার?
আরে দেখো।
ও মা, তুই আমার জন্য শাড়ি কিনে নিয়ে এসছিস? বাহ, খুব। কিন্তু বাবা, আমার জন্য কেন আবার শাড়ি কিনতে গেলি বলতো? আমার তো আছে।
আরে থাক না, তুমি কিন্তু পুজোতে এটা পরবে।
আচ্ছা ঠিক আছে, পরবো। শুধু শুধু এতগুলো টাকা খরচা করার কোনো মানে হয় বাবা বল?
হোক হোক হোক,
আচ্ছা বাবা, রোদে ঘুরে ঘুরে তো মুখ চোখ শুকিয়ে গেছে। আয় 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 আয়, কিছু খেয়ে যাবি, আয় আয়।
চলো।
আকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতা।
মল্লিক বাড়ির পুজো সময় মতো না গেলে আবার অঞ্জলি শেষ হয়ে যাবে। আমার হচ্ছে যত জ্বালা।
মা, ও মা, বাবা তো ঘরে নেই, আমি সারা বাড়িটা খুঁজেছি।
কি, এই সাত সকালে মানুষটা আবার বেরিয়ে গেছে? আজ মায়ের প্রথম আগমনের পুজো, আজ থেকেই মানুষটা শুরু করে দিয়েছে। আমি আর পারি না, আজ মায়ের প্রথম আগমনের পুজো, সংসার করা না তো শেষ করে দিল আমার জীবনটা একেবারে। এই চল, না হলে আবার অঞ্জলি শেষ হয়ে যাবে।
সকাল থেকে মানুষটার কোনো খোঁজ নেই, কোথায় মরতে গেছে কে জানে। এই তুই ফোন দেখছিস কেন? সারাদিন ফোন দিলে আর কিছু চাই না? না, তিন দিন যেন বাবার মতন হচ্ছে, ভাল লাগে না আর।
ওমা বাবা।
তোমার কোনো কাণ্ডজ্ঞান আছে? কোথায় গেছিলে সকাল থেকে তুমি? সকাল থেকে আমি বসে আছি তোমার জন্যে, দুজনে মিলে অঞ্জলি দিতে যাব। কোথায় তুমি? তোমার তো কোনো খোঁজই নেই না। কি রাজকার্য করে আসলে তুমি বলো শুনি, কি রাজকার্য করে এলে?
তুমি ঠিকই বলেছো রমা, আজ মায়ের আগমনের দিন, সবাই নিজের মাকে নিয়ে এসছে, আর আমি ছেলে হয়ে মাকে না এনে থাকতে পারি? মা, তুমি আসো।
দিদুন ভালো আছো দিদুন? কতদিন তোমায় দেখি না।
আমার সোনা দিদি ভাই, আমি তো খুব ভালো আছি, তুমি ভালো আছো তো? বৌমা এসো মা, এসো। মা গো, এবার আমরা সবাই মিলে একসঙ্গে এক ছাদের তলায় থাকব, কি বলো বৌমা?
বাজলো তোমার Alor Benu, মাতলো রে ভুবন, বাজলো তোমার Alor Benu.